মাদ্রাসায় লেখাপড়া করান, আপনি মাদ্রাসার মধ্যে লেখাপড়া করাইয়া একটা সন্তানকে হাফেজ বানায়া যান, হাফেজ বানায়া যান, কাল কিয়ামতের দিন ওই সন্তান যে আপনি কিয়ামতের দিন কেউ যাবে না, কেউ যাবে না, সন্তানও যাবে না, সন্তানও যাবে না। আপনি যদি একটি সন্তান হাফেজ আলেম বানায়া যান, কাল কিয়ামতের দিন ওই সন্তান আপনার জন্য একটি যুবক অবস্থায় হইয়া দাঁড়াইব, দাঁড়াইব। যখন ফেরেশতারা আপনাকে জাহান্নামের দিকে টেনে টেনে নিয়ে যাবে, তখন ওই সন্তানের কুরআন একটি যুবক হইয়া যুবক হইয়া যাইবে। ফেরেশতাদেরকে বলবে, হে ফেরেশতারা, তোমরা কাকে নিয়ে যাচ্ছ, কাকে নিয়ে যাচ্ছ তোমরা জানো নি? অমুক সন্তান, অমুক একটা সন্তান হাফেজ হাফেজ আলেম হয়েছে। ওই কুরআন যখন গিয়ে বলবে, তোমরা রাখো রাখো, ওকে জাহান্নামে দিও না, ওনার সন্তান ওনার সন্তান আমাকে এমন ভাবে দুনিয়াতে লালন পালন করেছে, এত ভালোবাসছে, এই তিরিশ পারা কুরআন শরীফ কারো ভাগ্যের মধ্যে জুটে না। আমরা সত্তর জন হাফেজ ছিলাম, সত্তর জনের মধ্যে আমরা দশ জন মাত্র হাফেজ হয়েছি, আর বাকিরা হাফেজ হইতে পারে না। আরে হাফেজ হয়তো এত সহজ নয়, হাফেজ হইতে গেলে অনেক কষ্ট করতে হয়। ঘুমকে হারাম করেছি, খানা দানা তিন মিনিট লজিং বাড়িতে গেছি, তিন মিনিটে ভাত খাইছি। আন্টি আমার জন্য ভাতটা বাইরে রেখে দিয়েন, আমার সময় নাই, আমি ভাত খাইয়ে দৌড়ে আবার পড়াশোনাইতে হবে। আমার অনেক ইতিহাস, আমি ইতিহাস বলতে চাই না, আমি অনেক কষ্ট করে লেখাপড়া করতেছি। ও মুরব্বী বাবারা, ও পর্দালের মা বোনেরা, আপনার দুইটা পা বাড়ায় দে, আমি পায়ে ধরে বলে যাই বলে যাই, আমি পায়ে ধরে বলে যাই বলে যাই, আপনার সন্তানকে, একটা সন্তানকে হাফেজ বানায় নেন, একটা সন্তানকে আলেম বানাই নেন, বেশি না বেশি না, একটাকে আপনি বাঘের বাচ্চা বানাইয়া যান। বানাইবেন তো? হ্যাঁ, সন্তান আছে না? এই যে ছোট ছোট মাসুম বাচ্চারা কত সুন্দর, এরা এখনো দুনিয়ার কিছু বুঝতে না, কিছু বুঝে, এরা মাসুম, এরা ফেরেশতা। আচ্ছা সময় নাই, আমি আর বেশি লম্বা করতে চাচ্ছি না, দিতাম না। দুনিয়ার কে কেউ আসো, আমি যদি বৃষ্টি না দেই, আমি রাত্রকে আরো গহীন করে দেই, কেউ কি আসো? এই রাত্রকে, রাত্র থেকে তুমি দিন আনিয়ে দিতে পারবা? এই দুনিয়ার মানুষ কি তেনে তো লাফালাফি, দুনিয়ার মায়ার পরিয়া। ও ধর্মণ্ডলের মানুষ, আমি আল্লাহ দুনিয়াতে একটি সুন্দর মাঠ বানাইলাম। বান্দা, ওয়াজআলনা লাইলা লিবাসা, আমি আল্লাহ রাত্র বানাইছি ঘুমার জন্য। ওয়াজআলনা নাহারা মাআশা, দিন বানাইছি বান্দা তুই চলার জন্য। হে বান্দা, আমি আল্লাহ তোমাকে রাজত্ব করার জন্য পাঠাই নাই, আমি আল্লাহ তোমাকে জঙ্গিবাজি করার জন্য পাঠাই নাই, আমি আল্লাহ তোমাকে রাহাতের জন্য পাঠাই নাই, আমি আল্লাহ তুমি বান্দার নামে গীবত গেয়ে আটবা, আমি আল্লাহ তোমাকে তার জন্য পাঠাই নাই, পাঠাই নাই। ও দুনিয়ার মানুষ, একবার চিন্তা করিয়া দেখো, মরণের গ্যারান্টি নাই, মরণ কার জানি কবে আসবে রে, আজরাইল কাউকে ছাড়বে না। আপনার টাকা আছে, টাকা আছে, ধন দৌলতের অভাব নাই, আপনার কোনো অভাব নাই। আজরাইল যখন আসবে টাকা দিয়েও ফিরাই দিতে পারবেন না। পারবেন কি বাবারা? পারবেন? পারবেন না। আজরাইল ঘুষ খাইব? আল্লাহ যখন হুকুম দিব, হে আজরাইল তুমি যাও অমুক বান্দাকে তুমি জানটা কবজ করে নিয়ে আসো। আরে আরে আমি কি বলবো কি বলবো, কার কখন মরণ চলে আসে কেউ জানা নাই, কেউ জানা নাই, দুনিয়ার কারো জানা নাই, একমাত্র আমার আল্লাহ সব কিছু জানেন, ঠিক কি না? একবার দেখা যাচ্ছে এক যুবক হঠাৎ করে মাথা ব্যথা, হঠাৎ করে পেটে ব্যথা, শরীরটা অনেক দুর্বল হয়ে গেছে, শরীরটা অনেক নরম হয়ে গেছে। মা বলতেছে, সন্তান তোর কি হয়েছে কি হয়েছে? সন্তান বলে, ও মা কেমন করে জানি গো মা আমার শরীরটা নরম হয়ে যাচ্ছে। ভাই জিজ্ঞেস করে, হে ভাই তোর কি হয়েছে কি হয়েছে? ভাইকে ভাই উত্তরে দিল, আমার শরীরটা দুর্বল হয়ে গেছে, আমার শরীরটা অনেক ক্লান্ত হয়ে গেছে। মা স্বামীকে চিৎকার করে বলে, ও স্বামী আমার জলদি যাও যাও একটা গাড়ি নিয়ে আসো, মনে হয় সিলেট উসমানী গেলে ভালো হয়ে যাবে, মনে হয় হবিগঞ্জ সদরে গেলে ভালো হয়ে যাবে। আরে না না, আজরাইল যখন চলে আসে যায় তখন টাকা পয়সা মা বাবা পিতা মাতা কেউ আপনার জন্য পারবে না আটকাইতে, ওই আজরাইলকে আটকাইতে পারবে না। যখন গাড়ির মধ্যে সন্তানকে উঠাইলো, মা এক পাশে বসলো, বাবা এক পাশে বসলো, ভাই এক পাশে বসলো, চতুর্দিকে ছেলেকে ঘিরা দিয়ে আঁকড়ে রাখলো। ওই গাড়ির মধ্যে যখন উঠাইলো, গাড়ির মধ্যে উঠার পর সন্তানকে শোয়াই নিল, সন্তানকে শোয়াই নিল। মা কথা ঠিক হতে পারে না। যেই মা দশ মাস দশ দিন গড়ে গর্ভে ধারণ করেছে, আরে জীবনের মন কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জমিন তো কহন মায়েরই মাথায়, ঠিক কিনা? আহ সন্তান মা নিজে না কে সন্তানকে খাওয়াইছে। আজকে তুমি বিয়ে করেছো, ধন দৌলতের মালিক হয়েছো, আজকে সন্তান বুড়ি মাটাকে লাথি মেরে তুমি দূর করে দিয়েছো, নতুন স্ত্রী পেয়েছো, স্ত্রীকে নিয়ে তুমি সুখে সুখে জীবন কাটাই দিয়েছো। না না, একবার চিন্তা করে দেখো, যেই মা না থাকলে আজকে এই পৃথিবীর মুখটা দেখতাম না, যেই বাবা না থাকলে আজকে এই পৃথিবীর মুখটা দেখতাম না। ও দলমন্ডলের, ও দলমন্ডলের বাবারা, ও দলমন্ডলের মা গো, সন্তান কেন খারাপ হয়, কেন খারাপ হয়? ও মা, আপনি গর্ভধারী অবস্থায় আপনি যখন সন্তানকে নয় মাস নয় মাস যখন সন্তানকে পেটে রাখছেন, ওই পেটে রাখার পর আপনি যদি আমল করেন, আপনি যদি নামাজ পড়েন, আপনি যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে আঁকড়ে ধরেন, আপনি যদি তসবিহাতে নিয়ে যান, আপনি যদি শুধু আল্লাহ আল্লাহ বলেন, ওই সন্তান কোনো সময় অবাধ্য সন্তান হয় না। ওই সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পর ওই সন্তান আল্লাহওয়ালা মুত্তাকির ফরহেজগার হয়ে যায়। আর আপনি মা, সুন্দর চেহারা আল্লাহ দিয়েছেন। ও মা, আপনি জানেন না আল্লাহ আপনাকে কত ইজ্জত, কত সম্মান দিয়েছেন, সুন্দর চেহারা দিয়েছেন। আপনি রাস্তাঘাটে ঘুরে ঘুরে মানুষকে দেখানোর জন্য না। ও নারী, আল্লাহ নবী বলেন, আইয়ুমা ইমরাতিন ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা। আল্লাহ নবী বলেন, ওই নারী জান্নাতি, ওই নারী জান্নাতি, ওই নারী জান্নাতি, যেই নারী নামাজ পড়ে, যেই নারী রোজা রাখে, যেই নারী স্বামীকে কষ্ট না দেয়, স্বামীর কাছে অবাধ্য না হয়, স্বামীকে কষ্ট না দেয়, যেই নারী পর্দা ঠিক মতো করে, আল্লাহর নবী বলেন, ও তোমরা জানো নি, ওই নারী জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢুকবে, কেউ তাকে বাধা দিবে না। আল্লাহ নবী বলছে, আমি অদম আশরাফির কথা না, আমি অদম আশরাফির কথা না, আমার নবী বলছেন। কি বলছেন? চারটি আমল, আইয়ুমা ইমরাতিন ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা। যেই নারী এক নাম্বার সে যেন নামাজি হয়, দুই নাম্বার সে যেন রোজাদার হয়, তিন নাম্বার সে তার স্বামীকে কষ্ট না দেয়, তার স্বামীর কাছে অবাধ্য না হয়, তার স্বামীকে খুশি রেখে চলে, চতুর্থ নাম্বার সে যেন পর্দাশীল হয়, সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢুকবেন, কেউ তাকে বাধা দিবেন না। সুবহানাল্লাহ। আল্লাহ নারীকে কত ইজ্জত, কত সম্মান, কত মর্যাদা দিয়েছে। আরে নারীরা নারীর ইজ্জতই বোঝে না, কি বলবো আমি, নারীরা নারীর ইজ্জতই বোঝে না। ও মা, আপনি জানেন না আপনার দ্বারাতে একটা সন্তান হয়, আপনার দ্বারাতে সন্তান সন্ততি জন্ম হয়। ও মা, আল জান্নাতু তাহতা কদামিল উম্মহা, অর্থাৎ সন্তানের জান্নাত, সন্তানের বেহেশত ওই মায়ের পায়ের নিচে। সন্তানের জান্নাত ওই মায়ের পায়ের নিচে। আমি কি বলবো, মারা মায়ের ইজ্জতই বুঝে না। ও মা, সুন্দর চেহারা নিয়ে আপনি রাস্তাঘাটে ঘুরে ঘুরে বেড়াবেন না। জানেননি আল্লাহ নবী একদিন বসে বসে কাঁদতেছেন। আল্লাহ নবীকে একদিন প্রশ্ন করলাম, এ রাসূল, ও মায়া নবী গো, আপনি এখানে চোখের পানি পালাইয়া পালাইয়া কাঁদতেছেন। আমার নবী বলে রে, আমি মেয়েদেরকে অনেক ভালোবাসি। ওই মেয়েরা হচ্ছে আমার রাসূলের আদরের দুলালি। মেয়েদেরকে রাসূল অনেক অনেক ভালোবাসতেন। জাহান্নামে নাকি মেয়ে লোকরা আগুনে জ্বলন্ত অবস্থায় জ্বলন্ত অবস্থায়। কি হলো গো নবী আমার? মদিনাওয়ালা নবী বলেন, জাহান্নামে কত ভয়ঙ্কর, দুনিয়ার আগুন আমি সহ্য করতে পারি না। ও আল্লাহ, জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা আমার নাই, জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা আমার নাই। আমার আল্লাহ ফেরেশতাদেরকে বলে, ও আযাবের ফেরেশতারা, তোমরা যাও যাও, ওই জাহান্নামের আগুনকে হাজার বছর প্রজ্বলিত করিয়া দাও। আবার যখন হাজার বছর প্রজ্বলিত করলো, ফেরেশতারা মাওলার দরবারে গিয়ে বলল, ও মালিক আমার, জাহান্নামের আগুন তো আমরা হাজার বছর জ্বালাইলাম, হাজার বছর জ্বালাইলাম, আরো লাগবো নাকি, আরো কি লাগবো নি? আমার আল্লাহ বলে, হে আযাবের ফেরেশতারা, তোমরা যাও যাও, ওই জাহান্নামের আগুনকে অল্প জ্বালিয়ে সমাপ্ত করে দিও না, করে দিও না, ওই জাহান্নামের আগুনকে আরো হাজার বছর প্রজ্বলিত করিয়া দাও। আরো হাজার বছর প্রজ্বলিত করলো, আবার মাওলার দরবারে গেল, ও মালিক আমার, ওই জাহান্নামের আগুন তো আরো হাজার বছর জ্বালাইলাম। আবার মাওলা ডাক দিয়ে বলে, হে ফেরেশতারা, তোমরা শুনো শুনো, জাহান্নামের আগুনকে আরো পঞ্চাশ হাজার বছর জ্বালিয়ে দাও। যখন ওই জাহান্নামের আগুনকে আরো হাজার হাজার বছর জ্বালাইল, ওই জাহান্নামের আগুন প্রথমে সাদা হয়ে গেল, দ্বিতীয়বার যখন জ্বালাইল দ্বিতীয়বার লাল দান হয়ে যায়, তৃতীয়বার যখন জ্বালাইল তৃতীয়বার জাহান্নামের আগুন গহীন অন্ধ এবং কালো অবস্থায় হয়ে যায়। জাহান্নামের আগুন এত কঠিন, স্বাভাবিক আমরা রৌদ্রের তাপ সহ্য করতে পারি না। আমরা রাস্তা দিয়ে যখন হেঁটে হেঁটে বাইরে যাই তখন দেখা যায় কত গরম আর গরম রে, কিন্তু কালকে কিয়ামতের কথা আমরা ভুলে গেছি রে। দুনিয়ার মায়ের প্রেমে পড়িয়া, দুনিয়ার প্রেমে পড়িয়া, মানুষের প্রেমে পড়িয়া আমরা কাল কিয়ামতের কথা বলে গেছি। না না, তা চলবে না, চলবে না। এই যুবক ভাইয়েরা, ও মুরব্বী বাবারা, শুনো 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 শুনো, আপনার আপনার কলিজার টুকরা সন্তান, আপনার কলিজার টুকরা বিবি, এত সুন্দর বিবি, এত সুন্দর স্ত্রী, আপনার মা, আপনার বাবা, আপনার টাকা, আপনার পয়সা, আপনার ধন দৌলত, আপনি যখন মরে যাবেন আপনার ধন দৌলত আপনার সাথে যাবে না, যাবে কি? যাবে না, যাবে না। এত সুন্দর স্ত্রী, এত চার পাঁচটা সন্তান দুনিয়াতে দিয়ে দিছিলেন, এত সুন্দর বাড়ি ঘর করলেন, টাকা পয়সার অভাব নাই, ধন দৌলতের অভাব নাই, কিন্তু দুনিয়াতে যদি আপনি গ্রেপ্তার হয়ে যান, দেখা যাবে দেখা যাবে আপনার স্ত্রী পুত্র আছে, টাকার দ্বারাতে আপনাকে জেল থেকে ছুটিয়ে আনবে, আনবে না? আপনার টাকা আছে, আপনার সন্তান আছে, দুনিয়াতে যদি অ্যারেস্ট হয়ে যান আপনার টাকার দ্বারাতে ছুটে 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 চলে আসবেন। কিন্তু এই কথা চিন্তা করছেননি, কাল কিয়ামতের দিন যখন আপনি ফেরেশতাদের হাতে ধরা পড়ে যাবেন, ধরা পড়ে যাবেন, তখন খেয়ে যাবে রে আপনার টাকা পয়সা, আপনার সুন্দর স্ত্রী, আপনার পুত্র সন্তান, কেউ কেউ যাবে না, তখন কেউ যাবে না, তখন কেউ যাবে না। তখন ইয়া নাফসি নাফসি বলে কাঁদবে। আল্লাহ কা বান্দা, দুনিয়াতে আমি আল্লাহ রহমান, দুনিয়াতে আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ খালেক, আমি আল্লাহ মালিক, আমি আল্লাহ দুনিয়াতে সবকিছু সবকিছু, আমি আল্লাহ দয়ালু, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম। কিন্তু কাল কিয়ামতের দিন তখন আমাকে রহমান নামে ডাইকা পাইবাই না, রহিম নামে ডাইকাও পাইবাই না, গফফার নামে ডাইকা পাইবাই না, খালিক মানে ডাইকা পাইবাই না, মালিক বইল তুই পাইবাই না, তখন আমি আল্লাহ কহার নামে হয়ে যাব। বলতে পারেন আল্লাহ কেমন? আপনি যেমন আমার আল্লাহ আপনার, আমি আমি যেমন আল্লাহ আমার মতো। আল্লাহ চক্ষু নাই, আল্লাহর কান নাই, আল্লাহর হাত নাই, আল্লাহর পা নাই, কিন্তু আমার আল্লাহ এমন দয়ালু, গাছের পাতা যখন জমিনের মধ্যে পড়ে যায় আমার আল্লাহর কানে শব্দটা পৌঁছে যায়, পৌঁছে যায়। যখন একটা পিঁপড়া রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, আমরা মানুষ হইয়া আমরা কাছে তাই পিঁপড়ার পায়ের শব্দ আমরা শুনতে পাই কি? শুনতে পান? পিঁপড়ার পিঁপড়া আওয়াজ শুনতে চান? পান না। কিন্তু আমার আল্লাহ এমন দয়ালু, আমার আল্লাহ সব কিছু শুনে, সব কিছু শুনে। আমার আল্লাহ এমন রহমান, এমন মালিক, দুনিয়া এমন কোন জিনিস নাই যে আল্লাহর উপরে চলে গেছে। আল্লাহ সব ক্ষেত্রে আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করেছেন। আমার আল্লাহ এমন এক স্রষ্টা যিনি সৃষ্টি করেছেন সব কিছু, আসমান জমিন চন্দ্র সূর্য। ও দুনিয়ার মানুষ, একবার চিন্তা করো, চিন্তা করো, আল্লাহ যদি সব কিছুর খবর নিয়ে থাকে, একটা পিঁপড়ার পায়ের শব্দ যদি আল্লাহর কানে পৌঁছতে পারে, তুমি বান্দা, তুমি যখন একটি খারাপ কাজে লিপ্ত হয়ে যাও, তুমি যখন একটি গাছের ফল ছিঁড়ে আনো, যখন চুরির মধ্যে তুমি লিপ্ত হয়ে যাও, ও বান্দা, তুমি কি জানো না দুনিয়ার কেউ তোমাকে দেখে না, দেখে না। তুমি রাত্র গভীর তিনটা বাজে তুমি চুরি করতে যাও, চারটা বাজে চুরি করতে যাও, আশেপাশে তাকায় দেখো কেউ আছে কি, দেখো কেউ নাই, কোনো মানুষ নাই, কোনো মানুষ নাই। একটা জিনার মধ্যে লিপ্ত হয়ে যাবেন, কাউকে দেখতে পাচ্ছেন না, কিন্তু একজন একজন দেখতেছে, তার নাম বলেন তিনি কে? কে দেখে? আল্লাহ সব দেখে। আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আল্লাহ খালিক, আল্লাহ মালিক। বান্দা, দুনিয়াতে আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ খালিক, আমি আল্লাহ মলিক, আমি আল্লাহ সব কিছু। তুমি খারাপ কাজে লিপ্ত হয়ে গেছো, তুমি ভালো কাজে গেছো, এক পাশে মসজিদ, এক পাশে ছায়াছবি দেখতেছে। তো মসজিদও যাইবার আমরা তো অনেক সময় বলি না যে সবকিছু আল্লাহর দ্বারাতে হয়। আল্লাহ, আমরা এই পথে আসছি হয়তো বা আল্লাহ এই ভালো একটা কাজে গেলে বলি কিতা যে আল্লাহ আমার ভাগ্যটা খুললা দিছে। মানে খারাপ কাজে গেলে কি আল্লাহ ভাগ্য খুলে দিছে? আপনি যে ছায়া ছবি টিভি গেছেন দেখতেন, আল্লাহ কি দিয়ে দিছে? আল্লাহ কইছে বান্দা দুনিয়াতে পরীক্ষা করার জন্য তোমাদেরকে পাঠাইছি, তুমি মসজিদে যাও বাধা নাই, তুমি গান বাজনায় গেছো বাধা নাই, আমি আল্লাহ স্বয়ং সব দেখতেছি, সব দেখতেছি। কাল কিয়ামতের দিন আমি আল্লাহ সবকিছুর বিচার তুলে নিব। আমার নবী উম্মতি উম্মতি বলে কাঁদতেছে কাঁদতেছে। আই রে, কাল কিয়ামতের দিন আ বান্দা যখন হাজির হইবা, উম্মত যখন হাজির হইবা, আমার নবী স্বয়ং নবীজি আমাদের সামনে দাঁড়াইবে। নবীজি আমাদেরকে সুপারিশ করানোর জন্য তৈরি হবে। আমার আল্লাহ বলবে, হে হাবিব, আপনি আপনার উম্মতদেরকে সুপারিশ করবেন, কোনো বাধা নাই, কিন্তু আপনার উম্মতের আমল নামা দেখে দেখে সুপারিশ করেন। হাই রে, আমার নবীর কাছে যখন আমাদের আমল নামা দিবে রে, নবীজি আমাদের আমল নামা দেখে দেখে চোখের পানি ফালাইবে। হায় উম্মতি উম্মতি, হে উম্মতি উম্মতি। আমার নবী এমন ভাবে কাঁদবে রে, নবীর চাদর মুবারক ভিজে যাবে, ভিজে যাবে, নবীর বুকখানি মুবারক ভিজে যাবে, ভিজে যাবে। নবী কাঁদতে কাঁদতে বলবে, যখন আমল নামা নবীর কাছে দিবে, নবী যে আমল নামার দরখাস্ত হাতে নিয়ে একটা পৃষ্ঠা উল্টাইবে, দেখবে অমুক উম্মত অমুক উম্মত, দেখবে ফজর নাই আসর নাই, ফজর নাই জোহর নাই আসর নাই মাগরিব নাই এশার নাই, কিছুই নাই কিছু নাই। আমার নবীজি পৃষ্ঠা উল্টাইবে আর কাঁদবে কাঁদবে, বলবে হে উম্মত, তুমি কি জানো না জানো না আমি আমি নবীজি তোমাদের জন্য কত কষ্ট করেছি, কত কষ্ট করেছি। হ্যাঁ উম্মত, কেমন করে পারলে, কেমন করে পারলে দুনিয়ার মায়ার পড়িয়া তুমি আমার বন্ধুর, আমার আল্লাহর, আমার আল্লাহর খেদমত করতে পারলা না, আমার আল্লাহর গোলামি করতে পারলা না, আমি রাসূলের সুন্নত আঁকড়ে ধরতে রাখতে পারলাই না। ও দলমণ্ডলের মা বোনেরা গো, ও দলমণ্ডলের বাবারা বাবারা, কাল কিয়ামতের দিন সবাই যেতে হবে, যেতে হবে, কেউ এই দুনিয়ায় থাকবে না। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। দুনিয়ার ভিতরে যা কিছু আছে সব কিছু ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, অবশিষ্ট থাকবে শুধু আপনার রবের সত্তা, যিনি মহিমাময় মহানবব। এই দুনিয়ায় কিছু থাকবে না। ওয়া মা মিন গায়বাতিন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদি ইল্লা ফি কিতাবিম মুবিন। আমরা এই কুরআন, কুরআনের ভিতরে যা কিছু আছে, এমন কোন জিনিস নাই কুরআনের বাইরে চলে গেছে, সব কিছু কুরআনের ভিতরে আছে। আকাশসমূহ, আকাশসমূহ পৃথিবীতে এমন কোন অদৃশ্য বিষয় নেই যা কুরআন মাজিদে আছে, যা কুরআনের মাজিদে নেই। ও দুনিয়ার মানুষ, রাত্রে বেলা ঘুমাও ঘুমাও, এই ঘুমো তো একটা মিত্র। আপনি যে বালিশের মধ্যে মাথা লাগাইছেন, একবার চিন্তা করলেন না আমি তো মরে যাব, আমি তো এই দুনিয়া থেকে চলে যাইতে হবে, আমার মরণ কখন আসবে আমার জানা নাই, আমার মাও জানে না, আমার বাবাও জানে না, কেউ কেউ জানে না। কিন্তু আমি যে আজকে বিশ্রাম নিলাম, আমি যে দুইটা চোখ বন্ধ করলাম, আমি তো ঘুমিয়ে গেলাম। আর আপনি যে ঘুমাই গেলেন চিন্তা করলেননি। আল্লাহ কয় বান্দা তো একবার চিন্তা করতেছিল, তারা যখন ঘুমিয়ে যায় তাদের তো মরণ একবার আসবে। ও মুরব্বী বাবারা, যখন মাথার মধ্যে বালিশটা লাগাই নেন লাগাই নেন, একবার চিন্তা করবেন, ঘুমের মধ্যে চিন্তা করবেন, আরে আমি তো ঘুমায় যাব, আমি যদি ঘুম যদি বাংলে সকাল, আর ঘুম না বাংলে পরকাল, ঠিক কিনা? ঘুম ভাঙলে সকাল আর না ভাঙলে পরকাল। আহা, এই দুনিয়া চোখ বন্ধ করে দিছি, শ্বাসটা নিয়ে ঘুমাইলাম, এই দেহ থেকে যদি প্রাণ পাখিটা উড়ে যায়, আ বাবারা, এই দেহ থেকে প্রাণ পাখিটা উড়ে গেলে আর আসবে না, আর আসবে না, আর আসবে না। এই যে গেল গেলই। আরে সন্তান, বাবা সন্তানকে কত কষ্ট করে টাকা পয়সা দিয়ে বিদেশে পাঠাইলেন, এত এত টাকা দিয়ে পাঠাইলেন, সন্তান বিদেশ যাওয়ার পর বাবার কাছে টেলিফোনের মাধ্যমে কথা কথা বলতে পারে, মাকে বলে মা কেমন আছো, বাবাকে বলে বাবা কেমন আছো, ভাই কেমন আছো, সব কিছু বলতে পারে। কিন্তু একবার চিন্তা করেননি, আপনার সন্তান যখন ঘুমিয়ে যায়, যদি ওই প্রাণ পাখিটা উড়ে যায়, তখন এমন এক দেশের মধ্যে শুয়ে দিবেন রে, ওই মাটির কবর, ওই মাটির কবর, এই মাটিতে বিছানা বিছাই দিবেন না, কিছুই দিবেন না। আরে তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী, তোমার আমার কেন কেন এত এত বাহাদুরি, ঠিক কিনা? তিন কাপড়ে বিদায় হয়ে যাবেন না? লাল বল নীল বল কত রঙের শাড়ি, একদিন তোমায় পরতে হবে সাদা মার্কেন শাড়ি, ঠিক কিনা? তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী, তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী, তোমার আমার কেন কেন শুধু শুধু বাহাদুরি। আ মুরব্বী বাবার আমি কি বলবো রে, আমি অদম আশরাফি, আমি লেখাপড়া করতেছি রে। আমার জীবনে অনেক কাহিনী ঘটে গেল। আমি ছোট ছিলাম, আমার বাবা মরে গেছে, হয়তোবা আমাকে অনেকে চিনেন না, অনেকে চিনেন, এইখানে অনেক মুরব্বী আছে, অনেক যুবক ভাইয়েরা আছে আমাকে চিনে। আমার বাবা নাই, আমি অনেক কষ্ট করে লেখাপড়া করতেছি, লেখাপড়া করতেছি, হাই রে নিজে নিজে লেখাপড়া করতেছি। আমি যদি ইচ্ছা করতাম ঢাকা চলে যেতাম, ঢাকা চলে যেতাম, চোদ্দ হাজার টাকা মাসে পালাইতাম, বিশ হাজার টাকা মাসে পাইতাম, কিন্তু কেমনে কেমনে পালাইতাম, প্লেট ধুয়ে মানুষের খেদমত করে বিশ হাজার টাকা পালাইতাম, কিন্তু আমি এই লোভে যাই না। আমার শিক্ষকে আমাকে প্রশ্ন করলেন, হে আশরাফুল বাবা, তোমার সিদ্ধান্ত কি? তুমি যে মাদ্রাসায় লেখাপড়া করতেছো তোমার সিদ্ধান্ত কি? আমি বললাম, হুজুর আমার বাবা নাই, আমার সিদ্ধান্ত আমি আমার বাবার পুত্র একটি সন্তান, আমরা তিন ভাই, আমার দুইটা বোন আছে। কিন্তু আমি হুজুরকে বললাম, হুজুর আমার তিনটা ভাই, আমার দুইটা বোন আছে, কিন্তু এর মধ্যে আমি একজন হাফেজ হয়েছি। হুজুর এখন আমি আপনার কাছে হাফেজ হয়ে আসলাম, আমি ভালো একটা আলেম হব। হুজুর বলল, শুনলাম শুনলাম তুমি আলেম হবে, কিন্তু আর কি হতে চাও? আমি বললাম, হুজুর আমি আর কিছু চাই না, কিছু চাই না, আমি চাই এই যে আল্লাহ এত সুন্দর হাত দিয়ে দিছে, এত সুন্দর মুখ দিয়ে দিছে, এত সুন্দর অন্তর দিয়েছে, আল্লাহ জোড়ায় জোড়ায় আমাকে অঙ্গ প্রত্যঙ্গে জোড়ার জোড়া লাগাই দিয়েছে। হুজুর আল্লাহ আমাকে এই দুনিয়ার জীবনে যত জীবন বাঁচিয়ে রাখবে রে, হুজুর আমার আবদার, আমার এই যৌবনকাল, আমার এই যৌবন বয়সটা আমি যেন আল্লাহ রাস্তায় ব্যয় করতে পারি, আমি যেন আল্লাহর গোলামি করতে পারি, আমি যেন রাসূলের খেদমত করতে পারি। হুজুর আমার এতটুকু আবদার, এতটুকু আবদার। হুজুর আমার কথা শুনে মনটা ভীষণ খারাপ হয়ে গেল, হুজুরের অনেক কষ্ট পেয়ে গেল। হুজুর বললাম, কত সন্তানকে আমি বললাম তোমার লেখাপড়ার ইচ্ছা কি? অনেকে বললাম আমার বাবা বলেছে আমাকে লেখাপড়া করাইয়া মেট্রিক পাস করায় আমাকে বাহিরে পাঠাই দিবে। অনেকে বলল আমি আমি রেপ হব, সেনাবাহিনী হব, আমি পুলিশের চাকরি নিব, আমি বিডিআর হব। অনেকে বলল আমি ইঞ্জিনিয়ার হব। কিন্তু আশরাফুল তোমার মুখ থেকে আমি একটি কথা শুনলাম, আমি তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। হে আশরাফুল, তোমার জন্য দোয়া রইল, আমি তোমার জন্য দোয়া করে দোয়া করি। তুমি এই বয়সে এত সুন্দর আলোচনা করতে পারো, এই বয়সে তুমি লেখাপড়া করতেছো, তোমার জন্য অনেক অনেক দোয়া রইল, তুমি অনেক এগিয়ে যাও। কোনো আপদ বিপদে তুমি আমি উস্তাদকে খুঁজে নিও। আপনাদের দয় আল্লাহর রহমতে আমি অনেক অনেক এগিয়ে আসছি। আমি কিন্তু লেখাপড়া দিক দিয়ে অনেক ছোট, কিন্তু আমি জানতাম না আমার তো আরো দুইটা ভাই আছে, একটা বাড়িতে বসে আছে, একটা ঢাকা হোটেলে থাকে, কিন্তু আমি জানতাম না অদম আশরাফি যে আজকে এই ধর্মণ্ডলের ময়দানে ওয়াজ করবো রে বাবা। আমার এই কল্পনা ধারণা ছিল না। শুধু আপনাদের দয়, ওলি আল্লাহদের দয়, আমি যত জায়গায় লেখা পড়েছি তত জায়গায় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শুক্রিয়া আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ভালো ভালো রেজাল্ট পেয়ে পেয়ে ওই পেয়ে পেয়ে লেখাপড়া করতেছি। আমাকে ফান্দাউকের পিসাব, মামুন পিসাব সবাই তো চিনেন, ওনার কাছে প্রতিযোগিতা দেওয়ার জন্য গেছিলাম, প্রতিযোগিতা দেওয়ার জন্য গেছিলাম। আমাদের ধর্মমণ্ডলের চার নং ওয়ার্ড থেকে আরো তিনজন হাবিব সাহেব গেছিল, কাজীবারের একজন হাবিব সাহেব গেছিল, আরো চতুর্দিকে হাবিব হাবিব সাহেব গেছিল। প্রতিযোগিতার মধ্যে আল্লাহর রহমতে আপনাদের মধ্যে আমি এক নম্বর পাস্ট হয়েছিলাম। আমার হুজুর বললেন, বললো আমার কেউ দরকার নাই, ওই ছোট হাবিব সাহেব আমার দরকার। হুজুর আমাকে দোয়া দিয়ে দিল, বললো আশা বল তুমি লেখাপড়া করো, লেখাপড়া করো, তোমার জন্য দোয়া রইল। আমাদের মুস্তাক হুজুর নাসিরনগরের এই হুজুরের দোয়া নিয়ে আমি অনেক এগিয়ে গেছি। তাহিরি হুজুরের তাহিরি হুজুরের যে শ্বশুর, উনি আমাকে বুকের মধ্যে জড়াইয়া নিল। বুকের মধ্যে জড়াই নিয়ে বলতেছে, বাবা তোমার বাবা নাই, তোমার জন্য দোয়া করে দোয়া করে আমার কপালের মধ্যে একটা চুমা দিয়েছিল। আমি তিন অলির দোয়ায় এগিয়ে গেছি, আপনাদের দোয়ায়, মাই মুরব্বীদের দোয়ায়, মাই বাবার দোয়ায় আমি অনেক এগিয়ে গেছি। আপনারা তাদের কাছে কিছু চাই না, আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ভালো একটি আলেম বানাইয়া দেন। ও ধর্মণ্ডলের বাবারা, সন্তান আল্লাহ দান করেছে, তিনটা সন্তান দিয়েছে।